Hello everyone, good morning, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো সোমবার সকাল, আজকে আমি অফিস যাইনি, অভিজিৎ যাচ্ছে। তো অনেক দিন পরে, তাই সকাল সকাল অভিজিৎ রেডি হয়ে গেছে, দেখে নাও। রেডি?
হ্যাঁ, রেডি। আফটার 3 মান্থস যাচ্ছি অফিস, দেখা যাক।
আজকে আর গিয়ে আজকে আর গিয়ে কাজ হবে না এতদিন পরে গিয়ে।
নতুন করে অফিস যাচ্ছি মনে হচ্ছে। কি জানি কি হবে, দেখি।
তো আজকে অফিস করে তোমার কয়েকটা কাজ ছিল অফিস রিলেটেড, প্লাস তোমার টুকটাক আর কি ঘরের কাজ না, অফিসিয়াল কাজকর্মই। তো সব করে বেরোলাম। এসছি হচ্ছে জয়নগরে, এই যে দেখো পেছনেই বাস স্ট্যান্ড, জয়নগরে ফেমাস। তো এলাম, তার কারণ হচ্ছে আমার চুড়িদারের পিস জমেছিল, সেগুলো বানাতে দেব। আর হচ্ছে শিলাদির সাথে দেখা করবো, ওরা চলে যাবে, তার আগে আরেকবার একটু দেখা করবো, এই আর কি।
তো এই যে এটা হলো Jayanagar 4th ব্লকের ক্রসিংটা, আর ওটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর এইটা হচ্ছে বিডিএ কমপ্লেক্সটা। এই যে এটা হলো জয়নগরের ফেমাস বাস স্ট্যান্ড।
তো এখন এসে গেছি, কিছু চুড়িদারের পিস জমেছিল দুটো, সেগুলো দিদি পাঠিয়েছিল, ওগুলো অর্ডার করতে। আর এটা অনেক পুরোনো দোকান, পুরোনো কাস্টমার, অনেকদিন পরে এলাম।
আর এইটা হচ্ছে 4th ব্লকের ফেমাস জৈন টেম্পল জয়নগরে, খুব সুন্দর মন্দিরটা। এবার চলো তোমাদের একটুখানি বিডিএ কমপ্লেক্সের ভেতরটা চট করে ঘুরিয়ে দিই। আগে অ্যাকচুয়ালি এই কমপ্লেক্সটা ছিল না, বাইরেই ওপেন মার্কেট বসতো, তো পরে এই কমপ্লেক্সটা তৈরি হয়। খুব ভুল না করলে এই ধরো বছর 4-5 হবে এই কমপ্লেক্সটা ওপেন হয়েছে আর কি। সবই পাওয়া যায়, মানে জুতো থেকে জামা থেকে শুরু করে সব কিছুই রয়েছে, কসমেটিক্স, জুয়েলারি।
তবে জুতোর দোকান প্রচুর রয়েছে। এইটা অবশ্য পুরনো বিডিএ কমপ্লেক্সের পার্ট, আর যেখান দিয়ে ঢুকলাম ওটা হলো নতুন। আর এই যে এইটা হচ্ছে পুরনো বিডিএ কমপ্লেক্সের বাইরেটা। আগে এখানেই সব ওপেন, একদম বাইরে বসতো, ভর্তি বাজার। তো এখন সামনেটা অ্যাড অন করে দিয়েছে, ওখানে সব শিফট করে গেছে। তো এইটা ফোর্থ ব্লকের মেন রোডটা। আর এই পাশে শ্রীলাদিরা ওই যে রাস্তা ক্রস করে আসছে, মা মেয়ে।
তো এই যে আমরা তিনজনে একটু আড্ডা মারছি, খাওয়া দাওয়া চলছে টুকটাক। তো আবার চলে এলাম ফেমাস এই ধোসার দোকানে। এখানে তোমরা আগে দেখেছিলে, বাবাকে নিয়ে মাকে নিয়ে লেট নাইটে এসেছিলাম। বাবার ভীষণ প্রিয় দোকান এটা। তো যাই হোক, এখন একটু গল্প করি। আর ওয়েদারটা এখন বেশ ভালোই লাগছে, বলো? এখন অতটা গরম লাগছে না, আর হাওয়াও ছিল বেশ।
হ্যাঁ, একদম সুন্দর ওয়েদার,
এটা হচ্ছে অবভিয়াসলি এখানে ওয়েদার ভালো হতেই হবে, ব্যাঙ্গালোরের পুরোনো জায়গা, প্রচুর গাছপালা, একদম ভীষণ ভালো লাগে।
তখন তোমাদের বিডিএ কমপ্লেক্সের সামনের রোডটা দেখালাম, আর এটা হচ্ছে বলতে পারো পেছন দিকের রাস্তাটা। তো এইটাতে মোস্টলি সব বড় বড় দোকানগুলো, শোরুমগুলোই রয়েছে। তো এখানেও প্রচুর আছে শপিং করার অপশানস। মেন রোডগুলো প্যারালালি গেছে, আর সেইগুলোর কানেক্টিং এই যে ছোট ছোট গলিগুলো, এই গলিগুলোতে ভর্তি দোকান, মানে তোমার এমনি নর্মাল ছোটোখাটো দোকানও রয়েছে, আবার বড় দোকানও রয়েছে।
তো এখানে এই জুয়েলারি শপটা এসেছিলাম জয়নগরে। এটাও অনেক পুরনো দোকান, এখানে বহু বছর ধরে আসি, রূপোর টুকটাক লাগলে কিছু। তো এখান থেকে একটা ছোট্ট প্রদীপ নেওয়ার ছিল, নিলাম। বাড়ি গিয়ে দেখাচ্ছি, মানে ঠাকুরের আর কি আছে কয়েকটা, তার একটা লাগতো, সেই কারণে নিলাম, ছোট্ট একদম।
তো এই আঙ্কেল ছাড়বে না আম না দিয়ে, আলফানসো বিক্রি করছে।
थोड़ा कच्चा काट पकड़ा,
হ্যাঁ,
एकदम बढ़िया।
First class. কেউ জয়নগরে আসো, এই আঙ্কেলের থেকে আম নিও।
ओके
সত্যি আমটা খুব মিষ্টি, আমাকে টেস্ট করালো।
ओके, हाँ, कभी नंबर ले लो कभी।
এখানেই বসে থাকে এই এন্ট্রিতে।
हम पहले एक दिन पहले और बॉक्स आता पूरा मेरा रत्नागिरी से आता बॉक्स डायरेक्ट।
হ্যাঁ ঠিক আছে।
ओके।
তো এই যে মার্কেটের এন্ট্রেন্স, এ ঢুকতে বাদিকেই আঙ্কেল বসে। আর চলে যাচ্ছিলাম, বাট তোমাদেরকে ভাবলাম একবার আজকে এই উগাদির বাজারটা দেখাই। যত সন্ধে বাড়বে তত ভিড় বাড়বে।
যেতে যেতে দেখছি এই নন্দিনীর পার্লারের সামনে প্রচুর ভিড়। কেন বলো তো? সবাই বাটার মিল্ক আর বাদাম মিল্ক খাচ্ছে ঠান্ডা ঠান্ডা, খুব ভাল লাগে এই গরমে। বেরিয়ে পড়লাম। আর এই মসজিদটা হচ্ছে জয়নগর আর বানারঘাটা রোডের মাঝখানে পড়ে। নতুন মসজিদ, বা কিছু না হলেও মনে হয় বছর 5-6 বোধহয় হবে খুলেছে। আমরা বলি একদম তাজমহল স্টাইলে করেছে, খুব সুন্দর লাগে দেখতে। তো জয়নগর থেকে বেরিয়ে বানারঘাটা রোডে উঠে গেছি আর এখন মেন রাস্তা দিয়েই যাচ্ছি। আর এখানে এখনও মেট্রোর কাজটা চলছে, কমপ্লিট হয়নি। বাট এখন এই উইকটা অ্যাকচুয়ালি ছুটির বাজার, কারণ কালকে হচ্ছে উগাদি আর তারপরে বৃহস্পতিবার হচ্ছে ঈদ। তো সব মিলিয়ে অনেকেই এক্সট্রা ছুটি নিয়ে লম্বা ছুটি পেয়ে গেছে আর চলে গেছে এদিক ওদিক ঘুরতে, তাই শহর ফাঁকা।
আর এই হলো IIM Bangalore. Front গেটটা তোমাদের সাথে শেয়ার করেছি কিনা মনে নেই, তাই একবার ভাবলাম দেখিয়ে দিই। তো এটা আসা মানেই আমি বাড়ি পৌঁছেই গেছি প্রায়।
পৌঁছে গেলাম বাড়ি, আর বেশি দেরি করিনি, 7টার মধ্যেই পৌঁছে গেছি। কারণ হচ্ছে ওর সাথে আবার একটু হাঁটতেও যাওয়ার ইচ্ছে, তো সেই কারণে, কারণ অভিজিতের কালকে ছুটি, আর তাই আর দেরি করলাম না, যা যা পাওয়ার পেয়ে গেছি। সারা জয়নগরে হচ্ছে অভিজিতের প্রিয় নিম পাতা পাওয়া যাচ্ছে, তাই পুরো একেবারে ভর্তি করে নিম পাতা নিয়ে এলাম। আর দিদি বলছিল যে শুকিয়ে রেখে দাও, আমি নিম পাতা খেতে পারি না এখনও, খাই মানে ওই এক গরস দু গরসে বেশি খেতে পারি না। যাই হোক, তো এটা শুকিয়েও রেখে দেবো আর একটু অভিজিৎকেও করে দেবো, অভিজিৎ মা ওরা খায়। আর হচ্ছে শিলাদি নিয়ে এসছে টুকটাক কিছু, এই যে চানাচুর, সব আমার দুধের প্রিয় আর কি, চাল ভাজা, আর হলো আমি রান্না করতে ভালোবাসি তাই এই পোস্ত, সোনামুগের ডাল, এইসব আর কি, বিশাল প্রাপ্তি যাকে বলে। আর হচ্ছে এই পাশে ভর্তি করে হাত ভর্তি আলফানজো আম নিয়ে এসেছি, ডুগুর ফেভারিট, আমারও ফেভারিট, দুজনে ছুটি আম খাবো। ইনফ্যাক্ট আজকে আমি লাঞ্চে খাইনি, আমি লাঞ্চে আম খেয়েছি, এত ভালো লাগে আমার আম খেতে, কাঁচা পাকা সব। যাই হোক, আর আজকে যেহেতু অভিজিৎ অফিসে গেছিলো, তো সে কারণে ঘরে সেরকম রান্নাবান্না আর বেশি কিছু করিনি, প্লাস কালকেও এত খাওয়া দাওয়া হয়েছে, এখন আজকে আর কালকে পুরো লাইট খাবো। আর যেটা বলছিলাম, প্রদীপ নিতে গেছিলাম, এই যে ছোট্ট একটা রূপোর প্রদীপ, তো বাকিগুলোর সাইজ একটু বড়, বাট সেম সাইজে পেলাম না, আর যেহেতু আছে তাই ছোটোটাই নিয়ে নিলাম, ভালোই লাগছে, বেশ সুন্দর সুইট। এই চলো এবার একটু পুরো ফ্রেশ হব না, কারণ হাঁটতে তো যাবোই, আর চেঞ্জ করছি না, এমনি একটু হাত মুখ ধুয়ে নিই, তারপরে হাঁটতে যাই। এই আজকে অভিজিৎ অফিস থেকে মনে হয় কী সব পেয়েছে, চকলেট মকলেট বোধহয়। চলো পরে আবার দেখা হচ্ছে। এই আমরা বেরোচ্ছি, অভিজিৎ এসেও আবার অফিসের কাজ নিয়ে বসে পড়েছিল, বাট একটু হেঁটে না হলে ভালো লাগে না, ওই জন্য বললাম চলো। এসে আবার বসবে নাকি? হ্যাঁ এসে আবার চলো।
হাঁটো।
বাড়ির সামনেও দেখছি বাজারে ভর্তি উগাদির জন্য এই সব আম পাতা, নিম পাতা, তারপর ফল ফুল সবই রয়েছে।
না, কি বললে আরেকবার বলো?
একদম বাড়ির মতো হয়েছে।
আমাকে দেবে তো।